এলেক্স, তুমি খালি ঘুমায়ে যাচ্ছ। হুম, ঘুমায়ে যাবে। এই যে আবার বুটবুটে স্ট্যান্ড ইয়া করতে স্টার্ট করতেছে সে। হুম এলেক্স, উর উর বাবা, ধরা যাবে না একটু। হুম, দেখি তাকাও একটু। ঘুম হয়েছে তোমার? আর একটু ঢাকি দিব, একটু ঢাকি দিব। তুমি তো আবার ঢাকি নেও না, একটু গরম লাগলে আবার উঠে যাও। এদিকে এদিকে ইঙ্গেরে মনে মনে একটা বাচ্চা এলেক্স, এটা এলেক্স এলেক্স এলেক্স। ভাত খাবি না? ভাত খাবি? ওরে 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 বাবা, গলা চুলকায় নেবে সে, আবার সে গলা চুলকায় নেবে, আবার সে গলা চুলকায় নেবে, গলা চুলকায় নেবে। এই তাকাইছে এক চোখ দিয়ে, ওতে তো তাকালেও বোঝা যায় না, তোর চোখও কালো, তোর চেহারাও কালো। হুম, তাকা তাকা, একটু তাকা, একটু তাকা তাকা তাকা। কান খাড়া করেছিস কেন? হুম, কান খাড়া করেছিস কেন?